আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত ভাইদের, যে সমস্ত বিবাহিত পুরুষদের উত্থানজনিত সমস্যা রয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে এবং লিঙ্গজনিত সমস্যা রয়েছে, যে সমস্ত ভাইদের তাদের স্ত্রীর সাথে বিশেষ সময়ে বিশেষ কাজের সময় যাদের লিঙ্গটা শক্ত হতে চায় না বা শক্ত হলেও আবার দ্রুত নুয়ে পড়ে, অথবা যে সমস্ত ভাইয়েরা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে অথবা অতিরিক্ত শ্বাসের কারণে এখন আপনার লিঙ্গটা ছোটো হয়ে গেছে, চিকন হয়ে গেছে অথবা ভিতরে ডেবে গেছে, অথবা আপনার হরমোনজনিত সমস্যা রয়েছে, যত প্রকারের সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ আজকে আমি আমাদের নিজের হাতে তৈরি করা সমস্যার স্পেশাল কম্বো প্যাকেজ আপনাদের সামনে শেয়ার করব। আমাদের এই কম্বো প্যাকেজটি এক মাসের একটি কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটি যদি আপনি সেবন করতে পারেন, আপনার লিঙ্গজনিত সমস্যা, আপনার উত্থানজনিত সমস্যা, আপনার দ্রুত বৃদ্ধির সমস্যা থেকে আপনি স্থায়ীভাবে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই সমস্যার স্পেশাল হাই কোয়ালিটি কম্বো প্যাকেজের মধ্যে থাকবে একটি মালিশ, দুইটি বটিকা থাকবে, দুইটি বড়ির ফাইল থাকবে এবং দুইটি হালুয়ার ফাইল থাকবে। এই পাঁচটি প্রোডাক্টে একটি এই কম্বো প্যাকেজ। এই প্যাকেজটি এক মাসের একটি কম্বো প্যাকেজ। এই প্যাকেজ যদি আপনি সেবন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যা থেকে আপনি স্থায়ীভাবে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই কম্বো প্যাকেজটি বিশ বছর থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত খেতে পারবে, কোনো সমস্যা নেই। তো সম্মানিত দর্শক, আমাদের এই প্যাকেজটি যদি আপনি অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার অর্ডারটি আপনি কনফার্ম করতে পারেন। আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, ইনশাল্লাহ আপনার একটি টাকাও নষ্ট হবে না, আপনার সম্পূর্ণ টাকাটা কাজে লাগবে এবং আপনি এই সমস্যা থেকে স্থায়ীভাবে সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলবো আর দেরি না করে, অযথা চিন্তা ভাবনা না করে, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা পয়সা নষ্ট করেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি আমাদের কাছ থেকে এই সমস্যার স্পেশাল হাই কোয়ালিটি কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। দুনিয়াতে টাকাই বড় কিছু না। আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আমাদের দ্বারা যেন একজন রোগী সুস্থ হয় এবং স্থায়ী একটি সমাধান পেতে পারে, এটাই হলো আমাদের প্রত্যাশা। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলবো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম জ্যোতিষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।